StudyriderReturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি সপ্তম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 117-র প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত বিষয়ের 1 নম্বর পেজ অর্থাৎ Alipurduar New Town Girls High School HS এবং Nabadwip Tarasundari Girls High School এই দুটো স্কুলের প্রশ্নপত্র সমাধান করে দেব। যদিও আজকে তোমাদের পার্ট 1-এর ভিডিও আছে, কারণ আজকে অর্ধেক অঙ্ক করা থাকবে এবং পার্ট 2-তে বাকি অর্ধেক অঙ্ক আমি তোমাদেরকে করে দেব। তো চলো দেখে নেওয়া যাক। একের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 2.25 টাকা 9 টাকার কত পার্সেন্ট? এটা করার জন্য আমাদের 2.25 টাকা বাই 9 টাকা ইন্টু 100% করতে হবে, কারণ 9 টাকার মধ্যে 2.25 টাকাটা কত পার্সেন্ট সেটা বের করতে হবে। তার জন্য আমরা এখানে কি করব দেখো, প্রথমে 2.25 উপরে যে রয়েছে তার দশমিকটা তুললে নিচে একটা 100 আসবে, আর নিচে ছিল 9 গুণিতক 100%। টাকা টাকা তো এমনিই কেটে যাবে, তো এখানে 100-র সাথে 100টা কাটবে, আর 9 দিয়ে যদি 225কে কাটাকাটি করো তাহলে অ্যান্সার আসবে 9 দুগুণে 18, 5 9 45। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 25%। অ্যান্সার হবে অপশান এ। নেক্সট হচ্ছে 2 ফাঁকা ঘর পূরণ করো। Box into -1 plus 9 equals to 0। তো প্লাস 9-এর সাথে মাইনাস 9কে যদি আমরা যোগ করি তাহলে আমরা 0 পাবো। তো এখানে রয়েছে -1, তাহলে এখানে নিতে হবে 9, কারণ 9-এর আগে কিছু নেই মানে প্লাস আছে। আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়, 9 1-কে 9 আর প্লাস 9, তাহলে মাইনাস 9-এর সাথে প্লাস 9 কেটে যাবে, গিয়ে অ্যান্সার আসবে 0। তাহলে ফাঁকা বক্সে বসবে 9। তিনের অঙ্কটাতে রয়েছে 6 টু the পাওয়ার 7 অর্থাৎ 6-এর মাথায় 7 এর ঘাত ও নিধান লেখো। যেটা মাথায় থাকে সেটাকে বলা হচ্ছে ঘাত বা সূচক, তাহলে ঘাত হয়ে যাবে 7, আর যেটার মাথায় থাকে সেটা হয়ে যাবে নিধান অর্থাৎ বেস। এখানে বেস হচ্ছে 6, তাহলে ঘাত 7 নিধান 6। চারেরটায় রয়েছে 16 ইন্টু 16 ইন্টু 16 একে 2-এর ঘাত আকারে প্রকাশ করো। একটা 16কে ভাঙলে আমরা কি পাবো? প্রথমে 2 দিয়ে ভাঙলে 8 পাবো, আবার 2 দিয়ে ভাঙলে 4 পাবো, আবার 2 দিয়ে ভাঙলে 2 পাবো, অর্থাৎ একটা 16কে ভাঙলে আমরা 4টে 2 পাচ্ছি। সুতরাং এই 16টার জায়গায় 4টে 2, এই 16টার জায়গায় আমরা লিখছি 4টে 2, আর এই 16টার জায়গায় আমরা লিখব 4টে 2। তাহলে টোটাল এখানে 12টা 2 আছে, সুতরাং 2-এর মাথায় হয়ে যাবে 12।
নেক্সট হলো অনুপাতটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো 15 PQ is to 21 Q। তো অনুপাত মানে হচ্ছে ভাগ করা, তো 15 PQ ওপরে 21 কিউ নিচে। এখানে দেখো কিউ কিউ কাটবে, 3 দিয়ে কাটলে 3 7 21, 3 5 15, তাহলে এখানে আমরা পাচ্ছি 5p/7। সুতরাং অ্যান্সার হয়ে যাবে 5p is to 7। Next হলো ছয়েরটা, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক্স, ওয়াই এবং জেড ক্রমিক সমানুপাতি হলে এর মধ্যে কোনটা সঠিক হবে? ক্রমিক সমানুপাতির শর্ত হলো প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা সমান দ্বিতীয় সংখ্যা বাই তৃতীয় সংখ্যা। তাহলে এক্স ওয়াই জেড রয়েছে, তো একবার হবে এক্স বাই ওয়াই সমান ওয়াই বাই জেড, এটা হচ্ছে ক্রমিক সমানুপাতির নিয়ম। সুতরাং কোনাকুনি যদি আমরা গুণ করে দিই, ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার সমান এক্সের সাথে জেড গুণ করলে এক্স জেড। তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ওয়াই স্কোয়ার সমান এক্স জেড। সাতেরটায় রয়েছে 5 মাইনাস 7 এই 6 x square y square plus 6 x y সংখ্যামালা এক্স স্কোয়ারের সহগ কত? 5 minus 6 x square y square plus 6 x y সমান, এটাকে আমরা লিখতে পারি 5 মাইনাস, যেহেতু আমাদের এক্স স্কোয়ারের সহগ জানতে চেয়েছে তো এক্স স্কোয়ারটাকে আমরা সাইড করে বাকি যে পার্টটা রয়েছে সেটাকে আগে লিখছি। 6 ওয়াই স্কোয়ার রয়েছে, 6 y square into x square plus এটা যেমন আছে 6 এক্স ওয়াই লিখে দেবে। এবার তোমাকে জানতে চেয়েছে এক্স স্কোয়ারের সহগ। কোনো চলরাশির সহগ মানে তার সাথে যে সংখ্যাটা গুণে রয়েছে এবং তার চিহ্নটা, সেই পুরোটা আমাদের নিতে হয়। তাহলে এখানে এক্স স্কোয়ারের সাথে গুণ আছে মাইনাস 6 ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের সহগ হয়ে যাবে মাইনাস 6 ওয়াই স্কোয়ার। আটের প্রশ্নে রয়েছে পাশের চিত্রে কোণ বিএসি is to কোণ এবিসি সমান কত এই ছবিটায়। তো এখানে কোণ বিএসি আছে 50 ডিগ্রি, এসিবি আছে 60 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো আমরা যখন এবিসি অর্থাৎ 3 নম্বর কোণটা বের করব তখন আমাদের কি করতে হবে না 180 ডিগ্রি থেকে বাকি দুটো কোণের যোগফলকে বিয়োগ করতে হবে। তো একটা 50 ডিগ্রি একটা 60 ডিগ্রি, তাহলে টোটাল হয়ে যাচ্ছে 110 ডিগ্রি। এটা 180 ডিগ্রি থেকে বাদ গেলে থাকবে 70 ডিগ্রি। তাহলে 3 নম্বর যে কোণটার মানটা দেওয়া নেই সেটা হয়ে যাবে 70 ডিগ্রি। সুতরাং কোণ বিএসি is to কোণ এবিসি, বিএসির মানটা তো 50 ডিগ্রি দেওয়া আছে, এবিসির মানটা আমরা বের করলাম 70 ডিগ্রি। তো এই দুইয়ের অনুপাত করলে 0 0 বাদ চলে যাবে, তাহলে অ্যান্সার হবে 5:7। দুইয়ের দাগে রয়েছে 1, 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে, 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে? এই অঙ্কটি তোমাদের সমানুপাতের অঙ্ক। তো প্রথমেই আমরা গণিতের ভাষায় সমস্যা লিখে নেব। স্টেনলেস স্টিল কিগ্রা এককে দেওয়া রয়েছে আর ক্রোমিয়ামটা গ্রাম এককে দেওয়া রয়েছে। তো বলা আছে 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে আর 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত গ্রাম ক্রোমিয়াম লাগবে। তো এটাকে আমরা এক্স ধরে নিলাম।
এবার দেখো স্টেনলেস স্টিল বাড়লে ক্রোমিয়াম বেশি লাগবে আর স্টেনলেস স্টিল কম হলে ক্রোমিয়াম কম লাগবে। তাহলে স্টেনলেস স্টিলের সাথে ক্রোমিয়ামের এখানে সরল সম্পর্ক, সুতরাং সরল সমানুপাতটি হলো, সরল সমানুপাত লেখার নিয়ম হচ্ছে প্রথম সংখ্যা is to দ্বিতীয় সংখ্যা, তারপর সমানুপাতের চিহ্ন দিয়ে তৃতীয় সংখ্যা is to চতুর্থ সংখ্যা, চতুর্থ সংখ্যার জায়গায় এক্স। তো এবার এটাকে আমরা এইভাবে লিখতে পারি, is to মানে মনে রাখবে বাই করা অর্থাৎ ভাগ করা, আর সমানুপাতের চিহ্নটার মানে হচ্ছে সমান। সুতরাং 6/11 আর এটা সমান চিহ্ন হয়ে গেল 720/x। এবার আমরা কি করব, কোনাকুনি গুণ করব। 6-এর সাথে এক্স গুণ করলে 6x সমান 720-র সাথে 11 গুণ করলে 11 ইন্টু 720। এবার বাঁদিকে এক্সটা 6-এর সাথে গুণে আছে, তো 6টাকে যখন আমরা ডান দিকে পাঠাবো তখন সেটা মনে রাখবে ভাগ হয়ে যাবে। তাহলে 11 ইন্টু 720/6, 6 দিয়ে 720কে কাটাকাটি করলে হয় 120, তো 120 ইন্টু 11 করলে বেরোবে 1320। সুতরাং ক্রোমিয়াম লাগবে 1320 গ্রাম, কিন্তু উত্তরটা তোমাদের কিগ্রায় জানতে চেয়েছে, তার জন্য আমাদের গ্রাম থেকে কিগ্রায় নিয়ে যাওয়ার জন্য 1000 দিয়ে ভাগ করা হবে। তো এটাকে যদি 1000 দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা পাবো ভাগফল 1 আর ভাগশেষ পাবো 320, তাহলে এটা হয়ে যাবে 1 পূর্ণ 320 বাই 1000, সুতরাং 1 কিগ্রা 320 গ্রাম। দুইয়ের অঙ্কে রয়েছে তোমার শ্রেণীতে আজ 30% ছাত্রী এসেছে, তোমার শ্রেণীর মোট ছাত্রী সংখ্যা 60 জন হলে আজ কতজন ছাত্রী উপস্থিত হয়েছে? মোট ছাত্রী সংখ্যা 60 জন, আজ এসেছে 60 জনের 30%, সুতরাং আমি এটা লিখতে পারি 60 জন, যেহেতু এখানে জন এর আছে, এর মানে তো গুণ, আর কোনো সংখ্যার পার্সেন্ট তুললে নিচে একটা 100 আসবে, তো 0 0 কাটবে, 0 0 কাটবে, তাহলে পড়ে থাকবে 3 6 18, 18 জন। সুতরাং ছাত্রী উপস্থিত 18 জন। তিনের প্রশ্ন, মিলন একটি পরীক্ষা দিয়েছে, ওই পরীক্ষায় 10টি প্রশ্ন ছিল, পরীক্ষাটিতে প্রতিটি ঠিক উত্তরের জন্য 5 নম্বর ও প্রতিটি ভুল উত্তরের জন্য -2 নম্বর পাবে। মিলন 6টি প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে এবং বাকি 4টি প্রশ্নের উত্তর ভুল দিয়েছে। মিলন কত নম্বর পেয়েছে? মোট প্রশ্ন 10টি, প্রতিটি ঠিক উত্তরের জন্য 5 নম্বর, প্রতিটি ভুল উত্তরের জন্য -2 নম্বর। তাহলে 6টি প্রশ্নের ঠিক উত্তরের জন্য মিলন পাবে 5 গুণিতক 6 সমান 30 নম্বর, আর 4টি ভুল প্রশ্নের উত্তরের জন্য মিলন পাবে প্রতিটার জন্য -2 করে হলে 4 দুগুণে 8, -8 নম্বর। তাহলে মিলন মোট নম্বর পাবে 30 প্লাস -8। তো আমরা জানি এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, 30 থেকে 8 বাদ দিলে 22, সুতরাং মিলন 22 নম্বর পাবে। নিচের অনুপাতগুলির মিশ্র অনুপাত নির্ণয় করো এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সাম্যানুপাত তা লেখো।
8:6, 3:6 এবং 26:13 এর মিশ্র অনুপাত বের করতে হবে। মিশ্র অনুপাত বের করার মানে হলো পূর্ব পদগুলোর গুণফল, অর্থাৎ প্রথমে যে পদগুলো রয়েছে তাদের গুণফল is to শেষে যে পদগুলো রয়েছে তাদের গুণফল। তাহলে 8 গুণিতক 3 গুণিতক 26 is to 6 গুণিতক 6 গুণিতক 13। তো is to মানে বাই, আমরা এখানে ভাগ করে নিয়ে কাটাকাটি করব। দেখো 13 দুগুণে 26, 2 দিয়ে এটাকে কাটলে 3 দুগুণে 6, 3 3 কাটবে, আর এটা কাটলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8। তাহলে তোমার থাকছে 4-এর 3, 4-এর 3 মানে হলো 4:3। এবার প্রথমে অর্থাৎ পূর্বপদটা যদি বড় থাকে সেক্ষেত্রে সেটাকে আমরা বলে থাকি গুরু অনুপাত, সুতরাং এটি গুরু অনুপাত। পরের প্রশ্ন, তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতে রয়েছে, প্রথম ও তৃতীয় সংখ্যাটি যথাক্রমে 8 এবং 4.5 হলে মধ্য সমানুপাতিটি কত? ধরে নিচ্ছি মধ্য সমানুপাতিটি এক্স, তাহলে 8 এক্স আর 4.5 এরা ক্রমিক সমানুপাতে আছে। এবার ক্রমিক সমানুপাতে থাকার শর্তটা হলো 8:x মানে 8 বাই এক্স সমান এক্স বাই 4.5, মাঝের সংখ্যাটা দুবার রিপিট হবে। তাহলে এখানে আমরা কি করতে পারি, কোনাকুনি গুণ করবো, এক্সের সাথে এক্স গুণ করলে এটা হয়ে যাবে এক্সের স্কোয়ার, আর 8-এর সাথে 4.5টাকে আমরা গুণ করে নেব। তো 4.5 এখানে দশমিক উঠলে নিচে একটা 10 আসবে, 5 দিয়ে 5 9 45, 5 দুগুণে 10, 2 দিয়ে কাটলে 4 দুগুণে 8। তাহলে অতএব এক্স স্কোয়ারের মানটা আমরা পেয়ে যাচ্ছি 4 9 36। তাহলে এক্স স্কোয়ার এর যদি স্কোয়ারটা আমরা তুলি তাহলে ডান দিকে যে সংখ্যাটা রয়েছে তার রুট হবে, সুতরাং এক্সের মান আমরা পেয়ে যাব প্লাস মাইনাস 6। আচ্ছা, এখানে প্লাস মাইনাস 6টা এই কারণেই করা হলো, সংখ্যাটা প্লাস 6ও হতে পারে মাইনাস 6ও হতে পারে, কারণ প্লাস 6-এর স্কোয়ার করলেও 36 পাওয়া যাবে, মাইনাস 6-এর স্কোয়ার করলেও 36 পাওয়া যাবে। তাই কোনো সংখ্যার বর্গমূল করার আগে আমরা প্লাস মাইনাস চিহ্নটা বসাতেই পারি। অতএব মধ্য সমানুপাতি প্লাস মাইনাস 6। আজকের শেষ প্রশ্ন 6-এর দাগে, একটি মালায় 45টি জবা ও 60টি গাঁদা ফুল রয়েছে, মালায় আরও 5টি জবা ফুল যোগ করা হলে জবা ও গাঁদা ফুলের সংখ্যার অনুপাত কত হবে? মালায় জবা ফুল আছে 45টি, গাঁদা ফুল আছে 60টি, আরও 5টা জবা ফুল যোগ করা হলো, তাহলে মোট জবা ফুল হয়ে গেল 45 আর 5 মিলে হয়ে গেল 50টি। তাহলে জবা আর গাঁদা ফুলের সংখ্যার অনুপাত হয়ে যাবে জবা হলো 50 is to গাঁদা হলো 60। এবার 50-এর সাথে 60-এর অনুপাত করলে এটা হয়ে যাবে 5:6, কারণ শূন্যগুলো তো কেটে যাবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.